মেঘা স্বাস্থ্য পরীক্ষা শিবির সম্পূর্ণ বিনামূল্যে রাজগঞ্জের আমবাড়িতে। রবিবার সকাল থেকে শুরু হয়েছে আমবাড়ি ফালাকাটা মুনলাইট ক্লাবের উদ্যোগে সম্পূর্ণ বিনামূল্যে মেঘা স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন। মুনলাইট ক্লাব ভবনে এই শিবিরে গ্রামের প্রচুর মানুষ ভিড় জমিয়েছে স্বাস্থ্য পরীক্ষা করাতে। স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি দুজন ফিজিশিয়ান ডাক্তার দেখছে সাধারণ মানুষকে। মূলত গ্রামের মানুষ অর্থের অভাবে শহরে গিয়ে ডাক্তার দেখাতে পারে না, সেই কারণে গ্রামের মানুষের কথা চিন্তা করে এই ধরনের শিবির করার উদ্যোগ নেওয়া হয়েছে। এছাড়াও বিনামূল্যে প্রচুর ঔষধ বিতরণ করা হচ্ছে। এ বিষয়ে মুনলাইট ক্লাবের সম্পাদক দেবব্রত ভৌমিক জানায়, আমরা মূলত গ্রামের মানুষের স্বাস্থ্যের কথা চিন্তা করে এই ধরনের শিবির বছরে দু থেকে তিনটি করে থাকি। এই শিবির থেকে স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি বিভিন্ন ডাক্তার পরিষেবা দিয়ে থাকে ও সম্পূর্ণ বিনামূল্যে ওষুধ বিতরণ করা হচ্ছে।
যে স্বাস্থ্য পরীক্ষা শিবির হচ্ছে, এখানে দুজন ডক্টর আছেন, doctor Arijit Saha, MBBS, general physician, সঙ্গে আছেন ডক্টর নঈম আলী, অর্থোপেডিক সার্জন।
এইভাবে তো মাঝে মধ্যেই
আমাদের 3 মাস 4 মাস অন্তর অন্তর আমাদের এই হেলথ ক্যাম্প হয়। আবার 3 মাস অন্তর অন্তর আমার চোখের ক্যাম্প হয়, আই ক্যাম্প।
কেন, কী কারণে?
এটা আমাদের এই এলাকার উপরে আমরা দেখলাম যে এখানে প্রচুর পেশেন্ট যারা আর্থিক কারণে বা যোগাযোগের অব্যবস্থার জন্য শিলিগুড়িতে বা অন্য কোনো জায়গায় যেতেও পারে না, তাদের জন্য আমরা এই ব্যবস্থাটা নিয়েছি।
কী কী থাকছে এই ক্যাম্পে?
এখানে সম্পূর্ণ বিনামূল্যে ওষুধ দেওয়া হচ্ছে। একদম দুস্থ রোগীদের 3 মাস থেকে 4 মাসের মেডিসিন দেওয়া হচ্ছে, আর সাধারণ পেশেন্টদের 1 মাসের।
কতটা সুবিধা হচ্ছে?
প্রচণ্ড প্রচণ্ড সুবিধা হচ্ছে এবং ভীষণ সাড়া পাচ্ছি আমরা, এবং পেশেন্টরাই বলছে, ডাক্তারবাবু কবে আসবেন, কবে আসবেন, এবং তাদের চাপেই এই ব্যবস্থাগুলো করা হয়।
এই ধরনের উদ্যোগ কি আরও নেওয়া হবে?
আরও আছে আমাদের 27শে জুলাই আবার আছে আই ক্যাম্প।
মানে লাগাতার চলছে?
লাগাতার, এই আমাদের স্বাস্থ্যের উপরেই সব কিছু।
আর উদ্যোগে এই ক্যাম্প হয়?
একদম, একদম। বছরে কমসে কম দুবার বা তিনবার আমরা মুনলাইট ক্লাবে করি, ঠিক আছে। এখানে এই এলাকায় অনেক পেশেন্ট, দুস্থ পেশেন্ট আছে, যারা বাইরে চিকিৎসার জন্য যেতে পারে না। তো আমরা চিন্তা ভাবনা করছি, ক্লাবের সেক্রেটারিও বলছে, ঠিক আছে, তোমার প্রচেষ্টায় যদি এখানে ডাক্তারদের কিছু সহযোগিতা পাওয়া যায়, তাহলে অনেক গরিব মানুষ তারা চিকিৎসা পাবে। হ্যাঁ।
গ্রামের লোক কতটা সুবিধা?
গ্রামের লোক তো এখানে বহুত মানে সহযোগিতা পাচ্ছে, বহুত, কী বলবো, সহযোগিতার আগ্রহ আছে, অনেক অনেক আগ্রহ আছে।
কি কি ডাক্তার থাকছে?
ডাক্তার এখানে তো ডাক্তার এমডি ফিজিশিয়ান একজন আছেন, আর ডক্টর অরিজিৎ সাহা স্যার, আর একজন নঈম আলী sir, Orthopaedic surgeon.
orthopaedic.
প্রচুর ওষুধ দেখা যায়।
প্রচুর ওষুধ, প্রচুর কোম্পানি আমাদেরকে হেল্প করছেন, প্রচুর কোম্পানির এমআররা, ম্যানেজাররা এই ক্যাম্পে সহযোগিতা করেছেন এবং করছেন, ওষুধও দিয়েছেন, দিয়ে যাতে গরিব মানুষরা ফিরে না যায়।
ভবিষ্যতে।
তো আরও
ভবিষ্যতে আমার ইচ্ছে আছে যাতে এরকম চলতেই থাকবে। যদি কোম্পানি এমআররা বা কোম্পানি যদি ওষুধপত্র আমাদের ঠিকমতো দেন, তাহলে অবশ্যই এই প্রচেষ্টা চলে যাবে, চলতে থাকবে।
আমরা মানে ডাক্তারের সাথে এসেছিলাম। আমরা আমাদের নানা রকম ক্যাম্প করে থাকি, চেম্বারে চেম্বারে ক্যাম্প করে থাকি। পাশাপাশি আমাদের পেশেন্টের প্রেশার, সুগার, ইউরিক অ্যাসিড থেকে শুরু করে লিপিড প্রোফাইল থেকে শুরু করে HbA1c সব রকমই ক্যাম্প করে থাকি। আমরা এখানে 4-5 জন রয়েছি যারা ডাক্তারবাবুর সাথে এসেছি। এখানে যারা গ্রামের পেশেন্টরা, যারা সব রকম সহযোগিতা পায় না, এই একটা দিন এসে আমরা যদি তাদেরকে সহযোগিতা করতে পারি, আমাদের নিজেদেরও ভালো লাগছে, তার পাশাপাশি তারাও খুশি হচ্ছে, তারাও সেই সহযোগিতা পাচ্ছে, এটাই, আর কিছু না।
সকাল থেকে প্রচুর গ্রামের মানুষ দেখা যাচ্ছে, এই ধরনের উদ্যোগ কি আরও নেওয়া হবে এরকম?
হ্যাঁ, অবশ্যই আমরা মানে যতটা সম্ভব আমাদেরকে যদি কেউ ডেকে থাকে পরবর্তীতে আমরা তাদের সাথে অবশ্যই সহযোগিতা করব, আমরা যাব সেখানেও ক্যাম্প করে পেশেন্টকে সহযোগিতা করার চেষ্টা করব।
মূলত গ্রামের মানুষকে সুবিধা দেওয়ার জন্য কি এই ধরনের উদ্যোগ?
না, মূলত গ্রামের মানুষ বলে কিছু নেই, যারা আর কি এইসব সহযোগিতা সবসময় পায় না, সবসময় সাহায্যগুলো পায় না, সবসময় তারা টেস্ট করাতে পারে না সব কিছুতে সব জায়গায় গিয়ে, তো সেখানে যদি আমরা ফ্রিতে সেই টেস্টগুলো করে দিই তাহলে তাদের অনেকটা সুবিধা হয় সেখানে। আর তার পাশাপাশি তো কিছু স্যাম্পেল ওষুধ রয়েছে যেগুলো আমরা ফ্রিতে প্রোভাইড করছি, সেখানে তারাও তাদের হেল্প হয় কিছুটা হলেও। তো এটাই আমরা চেষ্টা করি যাতে সবাইকে মিলিয়ে ঝুলিয়ে চলতে পারি আর কি।
কি নাম আপনার?
বিক্রম চৌধুরী।
আমরা তো।